বন্ধুরা, এবার আমি বানাচ্ছি কাতলা মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট। প্রথমে কাতলা মাছের মাথাগুলো সুন্দর করে এপিট ওপিট করে ভেজে নিতে হবে। আমি বাজার থেকে একটা বেশ বড় সাইজের কাতলা মাছের মাথা নিয়ে এসেছি। বাঙালির জনপ্রিয় রেসিপি মুড়ি ঘন্ট। মাছের মুড়োগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়েছে, একে এক সাইডে সরিয়ে রাখছি। ওই তেলেই এবার ছোট ছোট করে ডুমো ডুমো করে চার কোনা করে কাটা আলুগুলো লাল লাল করে ভেজে নেব। তেলে আলু ছেড়ে দিয়েছি, এবার সুন্দর করে লাল লাল করে ভাজব। আলু লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার আলুগুলো তুলে সরিয়ে রাখছি। ফোড়নে দিয়ে দিচ্ছি গোটা জিরে ও গোটা গরম মশলা, তেজপাতা ও শুকনো লঙ্কা। দশ পনেরো সেকেন্ড সুন্দর করে ভেজে নেব। সুন্দর করে ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচি করে রাখা দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ। হাই হিটে একে লাল লাল করে ভেজে নেব।
ওইটা জিরে গুঁড়োর প্যাকেট আছে মনে হয়, জানিস?
এবার এর মধ্যে দিচ্ছি এক চামচ জিরে গুঁড়ো, দেড় চামচ ধনে গুঁড়ো, সামান্য জল দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব। এর মধ্যে দিয়ে দিলাম আদা ও রসুন বাটা। আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেলে দিয়ে দিচ্ছি টমেটো কুচি। মনে রাখবেন টমেটো যেন একবারে গলে না যায়, একটু গোটা গোটা রাখবেন। এর মধ্যে দিয়ে দিলাম গোবিন্দভোগ চাল। এই মশলার সাথে প্রায় দু মিনিট ধরে সুন্দরভাবে নাড়াচাড়া করে নেবো, যাতে সুগন্ধটা বেরিয়ে আসে এবং ভাজা ভাজা হয়ে যায়। দেখুন আমি কিভাবে নাড়াচাড়া করছি, সুন্দরভাবে ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা আলুগুলো। আরেকটু নেড়ে নেবো, সামান্য একটু কয়েক সেকেন্ড। এবার মাছের মাথা এর মধ্যে দিয়ে দেবো। মাথাটা সুন্দরভাবে ভেঙে নেব খুন্তি দিয়ে, দিয়ে সবগুলো একসাথে খুব ভালো করে মিশিয়ে নেব।
এই গ্লাসের এক গ্লাস চাল নিয়েছি, এই গ্লাসের দু গ্লাস জল জল দেবো। যে পাত্র মেপে চাল নেবেন তার ডবল জল দেবেন।
গামলা দেবো?
এই সময় জল ঢালার পরে লবণ ও হলুদ মিশিয়ে দেবেন। স্বাদ মতো লবণ দিয়ে দেবেন, চিনি পরে দেবেন। দিয়ে একটা ঢাকা দিয়ে মিডিয়াম হিটে পাঁচ মিনিট ফুটতে দেবেন।
ঢাকা দিতে হবে, একটা থালা দরকার।
পাঁচ মিনিট পরে এই পর্যায়ে এসেছে, একটু নাড়াচাড়া করে নেব। গ্রেভি সামান্য এখনও আছে, একটু শুকিয়ে নেব। এবার মিট মশলা ও গরম মশলা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। সমস্ত উপকরণ খুব ভালো করে মিশিয়ে নেব। এখন লো হিটে আছে, লো ফ্লেমে চলছে। পাঁচ মিনিট পরে ফ্লেম লোয়ে করে দেবেন। মনে রাখবেন, প্রথম পাঁচ মিনিট মিডিয়াম হাই, পরে লো হিট। এই সময় একটু চিনি দিয়ে দেবেন, যেহেতু মুড়িঘণ্ট একটু মিষ্টি মিষ্টি হয়। দিয়ে ঢাকা দিয়ে দেবেন লো হিটে। আমাদের মুড়িঘণ্ট রেডি। যারা গ্রেভি খেতে চান তারা একটু জল বেশি দিয়ে একটু গ্রেভি থাকতে নামিয়ে নেবেন, আর যারা ঝুরঝুরে খেতে চান তারা ডবল জল দেবেন।
আমাদের মুড়িঘন্ট রেডি। দেখুন কি সুন্দর ঝুরঝুরে মুড়িঘন্ট হয়েছে। আপনারাও চেষ্টা করলে পারবেন, কোনো ব্যাপারই নয়।